শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেক সকালে বেরোইছি আমি। সকালে বেরোইছি বলতে একটু হাঁটতে বেরোইছি। তো সকাল এখন 5টা 14 বাজে। তো উঠছি মূলত আসলে আমার মা ধান সিদ্ধ করতেছে, মুড়ির ধান কিভাবে সিদ্ধ করে ওটা দেখানোর জন্য আমি ওর রাস্তা আসছিলাম। তো চলেন যাই, বাড়ির দিকে যাই, আপনাদের সবাইকে দেখাই কিভাবে মুড়ির ধান সিদ্ধ করতে হয়। মা সেটা বইলা দিব। মা তো অনেক সকালে উঠছে আরো, মানে মা তো মনে হয় 4টা কি 4:30টার দিকে উঠছে। মা অনেকগুলা ধান সিদ্ধ করে ফেলেছে অলরেডি। বেশি না, মুড়ির ধান এত বেশি সিদ্ধ করবো না। তো চলেন যাই, হ্যাঁ, আপনার সাথে থাইকেন। ভালো লাগলে আপনারা লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি আসলে সকালবেলা একটু হাঁটতে পেরেছিলাম, তো অনেক হাঁটাহাঁটি করতেছে মানুষজন, আবার অনেকে কাজে যাইতেছে, মাইট হেলরা মাটি কাটে, তারা অনেক কাজে যাইতেছে, গেছে অলরেডি। আবার এটা হলো সকালের দৃশ্য বরদাম কালী মন্দির থেকে, যেটা আসলে দক্ষিণ দিকে দেখাইতেছি। এটা হলো দক্ষিণ পার, অনেক ধান ক্ষেত, ধান পাকতাছে, ধান কাটাকাটি লেগে যাবো আর কিছুদিনের মধ্যেই, বেশি দিন লাগবে না। তো ভোরবেলা কি এখন সকাল হয়ে গেছে, কিন্তু এখন তো এই সূর্যটা ওঠে নাই। সূর্যটা ওই যে লাল হয়ে যাইতেছে, আস্তে আস্তে উঠবে। এই হলো আমাদের প্রকৃতি। অন্যদিকে তো আরো সুন্দর, ওই বিল পাড়ের ওইদিকে গেলে যেমন আরো অনেক সুন্দর। আচ্ছা। একদিন যামু আপনাদের দেখাইতে আমাদের বিল পাড়ে। এটা আমাদের কালী মন্দির, নাট মন্দির। তো চলেন যাই, আমার মা ধান সিদ্ধ করবো দেখাই গিয়া।
সকালে ঘুরতে যায় দেখি এখানে মোর ধান সিদ্ধ করা শেষ হইল নাকি। যাই, মা তো অনেক সকালে উঠছে, বেশি ধান নাই, অল্প কিছু। মুড়ি খাইতে তো এত ধান লাগে না। আসলে আমরা যারা চাল খাই, ভাত খাই, ওটা একটু বেশি লাগে। সেদিন আমাদের 10 মণ ধান সিদ্ধ করছিল, সেগুলো ভাঙ্গিয়ে সেল টেল বানাইছি, এখন ভাত খাইতেছি। আজকে আবার মা মুড়ির ধান দিছে। চলেন যাই, বাবা গরু বের করবো, ওই যে খের আনতেছে, খের সারে দিব। গোয়াল করে গোয়াল যে মা অলরেডি ধান সিদ্ধ করে ফেলাইছে। এই যে ডাইল আছে, ওই যে মা এদিকে আবার কাজ করতেছে। মা এটা কেমনে কেমনে কি করার লাগে?
ধান এগুলো হ্যাঁ, একদিন দিয়ে থন নাকি।
একদিন বাপাইছ?
গরম জল কইরে ধান দিয়ে ধানের মধ্যে একটু লবণ ধান লাগে। জল গরম হলে পরে এক বলক হইলে পরে ধান দেয়, আর এক বলক হইলে পরে আবার ধান দেয় না হলে ধান দেইলে মধ্যে থুইছে দেয়। একদিন মধ্যে রয়েছে, তার আজকে বাকি গেছে। পুরান ধান দেখি, নতুন ধান মধ্যে থুই, নতুন ধান তো মাঝে মাঝে বাসাই করে দিই। পুরান দিকে গুলো মধ্যে থুয়ে দিই।
ধান তো এটাই শেষ হয়ে গেছে না সিদ্ধ করা?
আরেক খেপ রয়েছে।
আরো রয়েছে।
তিন রেন তিন রেন তিন খেপ ধান হইলো, ছোট রেন দিছে।
আসলে মুড়ির ধান তো এত বেশি ধান সিদ্ধ করা হবে না।
মুড়ির ধান অল্প অল্প করে দেন না। তিন দেখছি ধান, তিন ছয় দেখছি হইলো কেন। এই অংশ আবার ভরির ধান তুলি দিয়ে তুলি।
কিছু ধান, এগুলো ধান সিদ্ধ করব। তো বাবা গরু বের করতেছে।
যাই দেখি বাবা গরু বের করবেন আবার সামনে যাই।
জল দিছে গ্রামে।
কুমড়া কি মশারা তো তাই না? এই দিছে, ওইটি দিছে, তিথি দিছে।
পরে আপনি যখন গেলেন একবার হুকতে দিল।
মা আবার চারায় জল দিবেনছে, মরিচের চারা আছে, আবার কুমড়ার জাংলায়, কুমড়ার জাংলা দিয়ে দিছে কুমড়া গাছ।
গাছ কি করবো দিনে কি দেব না এটার অনেক।
কোনটা?
এই যে মুড়ে খা।
এই যে ডেঠা।
এখানে দুই দিয়ে দিছি এখানে সব এই দেখা থাক না কেন, ওটা থাক পড়লে এটা থাক, কিন্তু ওটা তো থাকা না, ওই ডোনাইলে রুচি
ইংনার মাথা ভেঙে দেন না চল না।
বুঝতে পারছি না।
হ্যাঁ, যাটা হয়তো। সময় নাই। এই পাশ দিয়ে মরিচের চারা বুনে দিছি। এই যে বাড়ির আনাচে কানাচে বুনে দিছি এখন। এই যে এখানে মরিচের চারা আছে কিছু। হ্যাঁ, ও খারাপ। এক হাজ হলো ভাপ দেওয়া শেষ, আর এক হাজ ভাপ হয়ে গেছে।
একদিন
এই যে এখন মা এটা এখানে ঢাইলা দিব।
ছোট দেখছি পেট করে হয়ে যাবো,
ছোট ডেকছি না,
ছোট দেখছি দেখে পেট করে হয়, বড় দেখছি তো আবার দেরি হয়। কম রইল নাকি?
আবার ওইগুলো ওটার মধ্যে দিয়ে দিব ধানগুলা। দোয়েল পাখির ডাক। ওটা হয় নাই, ওটা জ্বালতে দেরি হইব, ওটা হয় নাই এখনো, পরে দেখাই।
এই, কোন মুখে জায়গা রে?
দা।
নেন্টু বিলাই। পানি?
খালি।
তে? খালি নি। নেন্টু বিলাই। ধই রাখিলাই। বেশ যাইলে। নেন্টু বিলাই, নেন্টু বিলাই, নেন্টু বিলাই। নেন্টু বিলাই, নেন্টু বিলাই।
গরম না?
গরম না। জানিস তো, জানিস তো। এই।
ছেলে ঘুম থেকে উঠে ধান সিদ্ধ করতেছে। এই যে
ধান সিদ্ধ করবো।
ধান সিদ্ধ করবো। হ্যাপি।
ধান সিদ্ধ করে, ধান সিদ্ধ।
কি করা? কি করা? কি? ধান সিদ্ধ করবা? আগুন। তত।
ধান সিদ্ধ করি নে।
তত।
আগুন যাও, গরম। ধান সিদ্ধ করতে হইব না তোমার, যাও। যাও।
এই ধান সিদ্ধ কইরা এটা আবার রোদ্রে শুকান লাগবো, বুঝছো? রোদ্রে শুকানোর পরে ভাঙ্গিয়া তারপরে মুড়ি ভাজন লাগবো। সেটা মুড়ি খেয়ে পারবা।
এই না মুড়ি খাওয়া।
সেটা মুড়ি খেয়ে পারবা।
মুড়ি খাওয়া ঠেলা আছে। মনে খাইবো নে।
মনি।
যদি বাঁচতে বাঁচতে মনা মুড়ি খেয়ে মুড়ি খাইবে এডি।
হ্যাঁ? মুড়ি খাইবে? এই খাইতে খাইতে দেরি আছে। জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে খাইবই তো না, নে। আমি এটা মুখে দেব না। আর দিছি, বোতলে দাঁড়া দিছি। দোন চ্যানেল খালি উঠি উঠি আলাওগা। দাঁড়া দিছি কি অহন করতে দিছি, আমরা কোন দিবি।
বাবা।
এই জায়গায় নাই যে এনে বাইজা ধরে।
বাবা।
এই যে থেকে যাই নে, সরেই নে, যে উপরে উঠছে।
জঙ্গলে যাইব তো অঙ্কিনিতা।
ধুয়াই নে, নিমু, ধুয়াই নে। এই যে উপরমুখী উঠেই নে, তাহলে
বর দিয়ে ওঠে নাই। হ্যাঁ বাপে, ওই যে মাছি দেখা দাও না চোখের কোনায়। পা ওজনে উঠিয়ে দাও, তাহলে তুই হয়, পা ওনে পাড়া দিবার দাও। দন সাইডে গরু দিবেন সে, গরু খাইলে পেট ভরবা নেই, গরুতে খেলে। মোরা মার ওই যে ধান সিদ্ধ করা শেষ হয়ে গেছে গা। মেয়ে ওঠে নাই? বাবা, এই যে বাবা, কনে যায় রে, কনে যায় রে? এই গান বাদ হেল্প পেয়ে চাই। দেখছ, দেখছ, দেখছ? এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠছে গো। আহ, শরম পাইছে। বদ্দি শরম পাইছে রে। দেখছ, পেয়েছে, খালি জঙ্গলে যাবেন সে। বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা। এই গে বেনছে খালি এখন। দেখ, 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 দেখ। পাইতে দে তুই। তুই পাইতে দে। বাবা। হ্যাঁ বাবা। শোনা বাবা, খো। হ্যাঁ বাবা।
বাবা, বিন্দে দে, বিন্দে বাজনে।
ফিন্দে আর না। এখন আমরা আবার গাই বানামু। গাই বানিয়ে যাবেন আমি আর মা বাছুরটা ছেড় দেয় নাই। জনসা না খেবেনছে। আমি বাছুরটা ধরে রয়েছি, মা ওই যে গাই বানিয়ে আনছে।
আসো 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 আসো, এদিকে আসো। নাই না কেউ? নাও গো, আরে নাও বাবা। এই বানান শেষ। মা দুধ নিয়ে যাবেন। কথা নিয়ে নেবো।
1.5 কেজি উঠে গেছে। আজকে 1.5 কেজি দিলে তাই 3 কেজি লাগে।
কেন নেবো? ঠাকুর বাড়ি। এত বড় হয়েছে গা, তারপরেও খাইব। এ দুধের নিকে হার বাছুর দুধ। ওই যে আমার মেয়ে এসে উত্তরপাড়ার বাজারের দিকে, বাড়ির উপর দিয়ে যায় এগিয়ে নিয়ে, কিন্তু আরো পেঁচায় গপ্প টপ্প কইরে শুকিয়ে দিছে। ধান ঘাটান লাগবো।
চিনি, তারপরে পেঁয়াজ নেই আর চিনি নেই।
জামে এসে নে।
যাদব বাবু তো বাল খাইয়ে ওরা 200 টাকা 1 কেজি তেলা আনি নেই।
যাদব বাবু খাই আর না জামাই।
আধা কেজি দিয়েছি না, দেখো রায় ভাড়া দিয়ে ঘুরেন দেখাই সন্ধ্যা রাখ দিয়া তো ঘুম গাই নেই। সন্ধ্যা ভাত, প্রদীপ বেচার ভাত আর হইছে অমুর অমুক দিছিল।
কেরা কেরা?
পক্কা কবাগি।
তুমি।
সকলে যে 100 করে মা ওই নিয়েছে 10 টাকা জিনিস মাসের বউ ওই রাখি ফের কান দাও গাও বাল আমি নিম হ্যাঁ দেখি নে তাহলে কই 5টা আছে নুক দিছে গেছি
কবে?
এটা এর আগে।
সত্যি বুঝে।
বেঁচে থাকতে জানো 5টা আছে নষ্ট হয়নি।
তাই কি তো থুয়া গেছে কারি দিয়ে।
হ্যাঁ, তাই দিলে।
5 টাকা করে যদি
সংসার কয় রাজা গোলা দিনে দিয়ে আসলে পুরায় তাই ফুরিবে নাকি বাল।
ও মেশে, মাংস নিয়ে এলো না আজকে? মাংস খাইবে না?
রাজা গোলা দিনে দিয়ে আসলে পুরায়।
মাংস নিয়ে আইতে।
মাংস খান না না? মাংস মাংস খান না কিনা জামাই রে?
তাই আবার রান্না খেয়ে তাই দিয়ে দিচ্ছে না, শুধু তাই দেয় নাই। আমি মিশে ভাবছি।
মাংস আনবা।
নিয়ে
বিড়ি খেয়ে বেড়াইছে।
নেই, বড় আছে একটা। দেখো গেল, খালি ভালো লাগে না।
আমার শুধু টান টান টেয়া দিছে, তোর মাংস কিনে একবারে খাই দিতে।
কয় কেজি আনবা?
টেয়া দিয়ে দে না বসে এই হদাই করতে গেছে গাড়ি। দিয়েছে নাই বেচা।
কেরা দিছে টেহা?
এই তোর মাসি কইছে, সুজনটা টেয়া দিম, 4 কেজি দাম। নষ্ট যাই নাই, খোঁজ করি নাই। তোর ঘরে আবার টেয়া নিয়ে আওগা, তা নিয়ে দেনি।
আবার মির্জাপুর।
না, আমার টান টেয়া আছে, দেখ, দিদি দিবেন।
মির্জাপুর যাবে না কদমা যাবে?
তাও করলাম।
কোন যাবে? কদমা না মির্জাপুর?
কদমা যাও না, উপরে আছে মাংস। উপর থেকে আনবো নি।
হ্যাঁ, খাওয়াইও জামাই জিরাত গো।
ওই 1 কেজি মাছের দাম হলো 200 টাকা। সুজন করে আমি দেই কম মানে ভালো কয় না আমার টান। ও তুমি নিলে দেবেন খা, 200 ঠিকই দিতে। ও ডাক্তার 20 টাকা কম দিছি। ওই যে মেয়ের চা খাওয়ায়, এটা কম লাগে দিছি, উল্টে উঠে। আমার টান আছে, আমি বলি, "ডাক্তার টান দিছি, দিছি।" ওই যে দেয় তোর মাসি, তোমার টানতে, তোমার বেটে টানতে দিও।
গরু পালো না?
না। বেড়া কি নুম করে কই যাবো? এই গরু ছাড়া ভালো লাগে না।
পড়তি হেই কদমা যাওই, দুধ নিয়ে কদমা গেতা।
এটা করে পালন দেবো নাকি? যে বিষয় ঘা দুই বিষয়, মিশে খাওয়াবেন।
তাহলে?
আবার দইলে বলা এই দেয়, উত্তম হয়ে না। 500, শ্বশুরানি বাদ দিয়া। বিষয় হলো 10 ডিসিমল। মাপে তো কম, আমুকি পাওয়া যায় তো আমুকি, দেখি গেছে গা। এটা 500 দেয় তুমি। এবার আবার কইছি 500 দিলে কাম ওরা, বেশি দেন নাকি? কোথায় দিমু? আরে এমনি খাইতে আছে। আমার সোহাগরা খাওয়ায়, বুঝলে? ডাক্তার বলায়। পাট বললে পাট হইতো বিরে, দেখে দৌড় পাট হইছি, মানুষ মনে হয়ে গেছে গা।
আমাকে তো বোনা এলাম না, হবাই আজকে বললাম।
আমার পালানে বুঝছি, বুঝাই না তো। এই তো ডুং ডুং হয়ে গেছি। জল দিবে, কত মাসে রে নষ্ট যায় না। আমি একা একা কারো বলি না, কেমনে জল দিব? কত কোন আইনে দিয়ে লাগি। আসলে না, মরার আছে, এটা দিয়ে দিলাম তিনটা। এটা বুঝবো। আর তো কেন গেছে না। দিদিটা ভক্তি করি। বলে, ভক্তি করে যাবো না, এই নয়। বলে না, বলে। তো বেলায় না তো। কথা হইলে
ঠিকই তো।
বিয়া করে করতাম আমি।
ধান ঘাট বানাইছে মা, সারাদিন এই গার্ডেন লাগবো। এখন তো কেটে নেয় এতটা। হ্যাঁ, কমে না। ক্যালসিয়াম কি খাবেন সৎ? ধান শুকিয়ে গেছে, এখন সেওয়াই আনছি রোদ্রের দিকে। রোদ্রে আবার ঘষি দেওয়া হয়েছে। ধান শুকিয়ে এখন এটা বস্তায় ভরে রাখবো, তারপরে আবার ধান ভাঙ্গাইতে হইব। ধান ভাঙ্গাইলে শোনা এলো মুড়ি বাজাইতে পারবো। সেদিনের অপেক্ষা করেন, সেদিনের জন্য। ধান শুকাইছে, এখন হলো বস্তায় বস্তায় ভরবানছে। এক বস্তা মনে হয় ঘরেও নিছে মেয়ে আর আমার বউ, আমার গিন্নি। হ্যাঁ, থাও থাও, তুমি বর্ষা এগুলো সব মানে। ওরে বাবা, আবার আরেকদিন খালেক কাকার হলারে নিয়ে যাইতে হইব, ধানগুলো ভাঙাইতে হইব, চেল বানাইতে হইব। চেল বানাইলে সে না মুড়িটা ভাজাই হারবো। আরেকদিন আপনাদের মুড়ি ভাজান দেখামু। আজকে এলো মুড়ির ধান সিদ্ধ করা দেখাইলাম, আরেকদিন মুড়ি ভাজবো মা, ওগুলো দেখামু। ঠিক আছে, অপেক্ষা করে।
মোনা, কি করবে হানি? উঠাই বেরো হাত পাও দাও তাহলে। মেয়ে খালি কাম করবো জানো।
কই কি খুব কামে রয়েছে মেয়ে তো, আসলে যে ঘরে যায় ঘরে উজ্জ্বল করবো সংসার। হ্যাঁ,
মেয়ে নাচও পারে, নাচ করে,
নাচ পারে। ওরে বাবা,
যে সুন্দর নাচ পারে। গান গায় গায় নাচ তো দেখি।
গোপনে সে আমায় ভালোবাসে না।
সে না।
তে?
গোপনে যে আমায় ভালোবাসে।
গোপনে যে আমায় ভালোবাসে।
কে ভালোবাসে রে? আমার মেয়েরা
আমায় ভালোবাসে গো।
হ্যাঁ, শেষ প্রায়। ধানের দেখছত কি মনা, ধান ওঠার না মানে দিস ধান এই যে হ্যাঁ পড়ছে পড়াই। রোববার দিকে কাটা শুরু করুম নি।
বাবা, আমিও কিন্তু ধান মাথায় নিব।
হুম।